মায়ের সঙ্গে স্ত্রী শবনম বুবলির সখ্যতা নিয়ে এবার মুখ খুললেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। কি বলছেন তিনি, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে, আর তাই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন শবনম বুবলি, যাদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার অন্ত নেই। তবে দীর্ঘদিনের মান অভিমান ভুলে গিয়ে আবারও চিত্রনায়িকা শবনম বুবলিকে আপন করে নিয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। শুধু তাই নয়, বর্তমানে বাবা মায়ের সঙ্গে স্ত্রী শবনম বুবলিকে সঙ্গে নিয়ে গুলশানের বাড়িতেই বসবাস করছেন শাকিব খান। তবে এর মধ্যে হঠাৎই শাকিব খানকে না জানিয়ে স্ত্রী শবনম বুবলি তার শাশুড়িকে সঙ্গে নিয়ে তার ননদের বাড়িতে গিয়েছিলেন, আর সেখানে বেশ আনন্দঘন মুহূর্ত পার করেছেন। আর তারও একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় শাশুড়ির সঙ্গে গল্পে মেতে উঠেছেন শবনম বুবলি এবং পাশে চায়ের ট্রে নিয়ে দাঁড়িয়েছেন শাকিবের বোন। এমন স্থির চিত্র দেখে নেটিজেনদের প্রশংসায় বাড়ছেন শবনম বুবলি। তবে এদিকে মন্তব্য রয়েছে, শাকিব খান তার মায়ের সঙ্গে স্ত্রী শবনম বুবলির সখ্যতা নিয়ে মুখ খুলেছেন। তিনি বলেন, স্ত্রী বুবলির সঙ্গে আমার পরিবারের সকলের সুসম্পর্ক তৈরি হয়েছে, বিশেষ করে আমার মায়ের সঙ্গে তার বেশ সখ্যতা গড়ে উঠেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এমনই একাধিক মন্তব্য রয়েছে সোশ্যাল মিডিয়ায়। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।